দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখছেন নার্সরা তারা রাস্তায় নামছেন কি কারণে, সেই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব।
যদি উন্নতি করতে চাই যোগ্য এবং যোগ্য নার্স নিয়োগ দিতে হবে। আর যোগ্য নার্স যদি পাইতে হয় আমাদের হচ্ছে মনিটরিং করতে হবে এবং ভুয়া নার্স নির্মূল করতে হবে। দামি দামি মেশিন দিয়ে তো আর স্বাস্থ্যখাতে উন্নত করা যায় না। স্বাস্থ্যখাতে উন্নত করতে হলে হচ্ছে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দিতে হবে। আর আমরা আজকে এই দাবি নিয়ে আসছি যে দেশের জন্য উন্নতির জন্য যাতে হচ্ছে ভুয়া নার্সদের, রেজিস্টার বিহীন নার্সদের বাতিল করা হয় এবং যোগ্য নার্সকে নিয়োগ দেওয়া হয়। ভুয়া বাংলাদেশে এখন অহরহ নার্স আছে।
অনেক
প্রাইভেট যে প্রতিষ্ঠানগুলোতে প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে গেলেই হচ্ছে দেখা যায় হচ্ছে যারা ম্যাক্সিমাম ভুয়া নার্স আছে তারা হচ্ছে মেট্রিক পাস করে, তারা হচ্ছে মেট্রিক পাস 6 মাসে ইন্টার্নি করলে বিএনএমসির আন্ডারে না, ওরা হচ্ছে বিএনএমসির আন্ডারে রেজিস্টার না হওয়া সত্ত্বেও তারা হচ্ছে হসপিটালে নিয়োগ পায়, হসপিটালে যাচ্ছে।
ম্যাক্সিমাম বিএনএমসির আন্ডারে ওরা থাকে না।
এটা হচ্ছে যখন দেখা গেছে মানুষের পেশেন্ট যায়, পেশেন্ট গিয়ে হচ্ছে আনফরচুনেট মারা যায় তাদের হাতে। কিন্তু এখন এটা হচ্ছে নাম দেওয়া হয় কাদের, যে নার্সদের জন্য হচ্ছে, অযোগ্য নার্সদের জন্য হচ্ছে পেশেন্ট মারা গেছে। এটা তো আমাদের দেশের জন্য হচ্ছে একটা বড় বড় হুমকি স্বরূপ, এটা স্বাস্থ্যখাতের জন্য বড় হুমকি স্বরূপ। যদি দেশের উন্নত করতে হয় আগে হচ্ছে ভুয়া নার্স হটাতে হবে, যোগ্য নার্সদের যোগ্য জায়গায় দিতে হবে।
এবং ভাইয়া ওদের জন্য আমরা হচ্ছে যোগ্য জায়গায় বসতে পারি না। দেখা যাচ্ছে যে অনেকে হচ্ছে রেজিস্টার্ড নার্স আছেন, কিন্তু ভুয়া নার্সরা হচ্ছে বিভিন্ন জায়গায় ওরা হচ্ছে জায়গা দখল করে আছে। আমাদের হচ্ছে আমরা যাইলে পরে হচ্ছে আমাদের 10,000 টাকার অফার করা হয় যে আপনারা 10,000 টাকা ঢুকবেন, কিন্তু আমরা কেন ঢুকবো? আমরা বাপ মার 4-5 লাখ টাকা নষ্ট করে এই জায়গার মধ্যে আমরা আসছি। এই জায়গার মধ্যে আমাদের তো যোগ্য জায়গা দিতে হবে, আমাদের কেন বঞ্চিত করা হচ্ছে? আমরা এটার যোগ্য জবাব চাই, আমরা ভুয়া নার্স নির্মূল করতে চাই। এটা না হলে আমাদের প্রফেশনের কোনো উন্নতি হবে না। এবং আমরা আমাদের পেশাটাকে ডিগ্রি সমমান করতে চাই। আমরা যারা হচ্ছে ডিপ্লোমা ইন সায়েন্স অ্যান্ড midwifery আছি, ওনারা হচ্ছে আমরা এইচএসসি পাস করে আমরা আসছি এই জায়গার মধ্যে, কিন্তু দেখা যায় যে আমরা 3 বছর কোর্স করার পরে, ইন্টার্নি করার পরে
4 বছর লেগে যায় আমাদের।
4 বছর লেগে যায়, তখন আমাদের এইচএসসি সমমানই দেওয়া হয়। তাহলে আমরা আমাদের ডিগ্রি সমান কেন দেওয়া হয় না? আমাদের তো মূল্য নাই, আমাদের তো এই জায়গায় মূল্য নাই।
তাহলে তো আমরা পারতাম অনার্স কমপ্লিট।
আমরা তো হচ্ছে ভাবতে কষ্ট লাগে, আমরা তো হচ্ছে বাপ মাকে কি জবাব দিব, আমরা আব্বু আম্মুরে কি জবাব দেবো, আমরা কি দিতে পারবো? কোনো জবাবই তো দিতে পারবো না। এই জন্য আমরা চাই যে ভুয়া নার্স নির্মূল করতে হবে, আমাদের কারিগরকে ভুয়া নার্সের পিছনে থেকে হটাতে হবে এবং আমাদের ডিগ্রি সমমান দিতে হবে। আমরা চাই নার্সিং পেশার মর্যাদা হোক। দেখা যায় হসপিটাল গেলে পর দেখা যায় অনেক পেশেন্ট মারা যেতেছে, অনেক বিভিন্ন ফেসবুক পোস্টে দেখা যায় যে অমুক নার্সের হাতে অমুক পেশেন্ট মারা গেছে, কিন্তু আমরা সাধারণ জনগণ বুঝি না যে ওরা কি আসলে রেজিস্টার্ড নার্স। এবং অনেকে হচ্ছে ফেসবুক পোস্টের মধ্যে আমরা বিভিন্ন পোস্ট দিলে পর কারিগরি অনেকে বলেন যে ওনারা হচ্ছে যোগ্য, ওনারা হচ্ছে 4 বছরের কোর্স করে কি করছেন। তা আপনারা যদি ভুয়া নার্স, আপনারা যদি এতই যোগ্য হন তাহলে আমাদের থেকে আমাদের সার্টিফিকেট নেন কেন? আপনারা হচ্ছে আপনাদের কারিগরি অফিস থেকে নেন।
আচ্ছা, আমি একটু বলি, আমাদের হচ্ছে আমরা যারা মানে হচ্ছে বিসিএস মানে বিএসসি যারা দিয়ে নার্স হই, তারপর হচ্ছে আমরা যারা ডিপ্লোমা দিয়ে নার্স হচ্ছি, পারে হচ্ছে মিডিওফারি যারা নার্স আছে, আর আমাদের দাবিটা হচ্ছে ওরা মেট্রিক পাস করে 6 মাসের একটা কোর্স করে ওরা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে জব পায়। এখন আমাদের কথা হচ্ছে কি যে আমরা হচ্ছে 4 বছর পড়াশোনা করতেছি, ডিপ্লোমারা 3 বছর পড়াশোনা করতেছে, শুধু 4 বছর পড়াশোনা করে আমরা কিন্তু জব পাই না। আমাদের এটার জন্য আলাদা করে আবার হচ্ছে পরীক্ষা দিতে হয়। তো সেই ক্ষেত্রে এতটা ইয়া করে আমরা পড়াশোনা করতেছি, হ্যাঁ, আমরা এত কিছু মানে এত পদক্ষেপ পার করে আমরা যে নার্স হচ্ছি, মানে দিন শেষে আমাদের বেনিফিটটা কি আসতেছে যে আমরা তাদের সাথে মানে তাদের মর্যাদা আর আমাদের মর্যাদা এক হয়ে যাচ্ছে। তারা হচ্ছে এসএসসি পাশ করে 6 মাস কোর্স করে নার্স হয়ে যাচ্ছে, আর আমরা এখানে 4 বছর পড়াশোনা করেও আমরা এখানে 4 বছর পরে অবস্থা খুবই ভয়াবহ, তাদের মানে সম্মান খুবই একদম নিম্ন স্তরে দেখা হয়। যেমন ধরেন আমি একজন নার্স, আমি যদি আজকে কাউকে পরিচয় দেই যে আমি একজন নার্স, ও তুমি তো নার্স, মানে আমাদের মানে হচ্ছে সম্মানটাই অনেক নিচে চলে গেছে শুধুমাত্র এই ভুয়া নার্সদের জন্য, কারণ তারা ভুয়া ট্রিটমেন্ট করতেছে, তাদের ভুয়া ট্রিটমেন্টের জন্য আমাদের আজকে বদনাম হচ্ছে যে আমরা এই জন্য হচ্ছে দায়ী। আসলে দায়ী কারা, আমরা না তারা, যারা হচ্ছে যাদের কোনো সার্টিফিকেট নাই, কোনো কিছু নাই তারা।
আচ্ছা, এটা লাস্টে
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনারা দেখছেন যে নার্সরা কি কারণে রাস্তায় নেমেছেন সেই বিষয়টি জানার জন্য।
অ্যাকশন অ্যাকশন, হই হই রই রই, হই হই রই রই, অ্যাকশন অ্যাকশন, এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
এখানে উপস্থিত হয়েছে। আসলে আমাদের এখানে উপস্থিত হওয়ার কথা ছিল না, আমাদের এখানে উপস্থিত হওয়ার কথা ছিল না।
হই হই রই রই।
আমরা এখানে উপস্থিত হয়েছি, এটা উপস্থিত হয়েছে। আমাদের সাধারণ নার্সদের কর্মদিবস শুরু হয়, মূলত নার্সদের কর্মঘণ্টা শুরু হয় হসপিটালে এবং নার্সিং স্টুডেন্ট যারা আমরা আছি তাদের কর্মদিবস শুরু হয় ক্লাসের মাধ্যমে। তো আমরা এই ক্লাস বর্জন করে আর নার্স ভাইয়ারা হসপিটাল বর্জন করে এখানে উপস্থিত হওয়ার কোনো দরকার ছিল না। আমরা এখানে উপস্থিত হয়েছি। দেখেন, আপনি একজন সাধারণ মানুষ হিসেবে যখন হসপিটালে আসবেন, আপনি একজন রোগীকে নিয়ে আসবেন হসপিটালে রোগী নিয়ে আসার পরে একজন কারিগরি নার্স, একজন কোন নার্স আপনার সেবা দিচ্ছে তা আপনি জানেন না। এখন আপনার রোগীকে ভালো করার জন্য একজন দক্ষ নার্সের প্রয়োজন, একজন সেবকের প্রয়োজন। এখন কারিগরি নার্স যে মাত্র ম্যাট্রিক পাশ করার পরে এখানে 6 মাসের কোর্স করে, 6 মাসের কোর্স করার পরে এখানে নার্স হয়ে আসতেছে। আর আমরা যারা আছি BSc nurse, diploma nurse, RN হওয়ার পর আসতেছি। তো আমাদের থেকে আপনারা সেবাটা বেশি পাচ্ছেন, সেবাটা আমাদের থেকে আপনারা বেশি পাচ্ছেন, এটা স্বাভাবিক। তো এটা যদি আপনারা না বোঝেন, আর আমরা আমাদের এই বৈষম্য দূর করার জন্য আমাদের নার্সিং সমাজে যারা আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, তাদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা এই বিষয়টা দেখেন। আমাদের স্টুডেন্টদেরকে আমরা দামায় রাখতে পারতেছি না, তারা ক্লাস বর্জন করে তাদের দাবি আদায়ের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে। আজকে কম সংখ্যক স্টুডেন্ট এখানে উপস্থিত হয়েছে। সারা বাংলাদেশের সকল নার্সিং স্টুডেন্টরা যদি এখানে উপস্থিত হয়, সারা বাংলাদেশের সকল নার্সেরা যদি এখানে উপস্থিত হয়, আপনার রোগী, আপনার অসুস্থ রোগীটা মারা যাচ্ছে, আপনার সেবা খাতে দুর্ভিক্ষ নেমে আসবে নার্সেরা যদি রাস্তায় নেমে আসে। এই দুর্ভিক্ষ মীমাংসার জন্য আমাদের যা দাবিগুলো আছে, এই দাবিগুলো আপনারা দ্রুত, আপনার যত দ্রুত সম্ভব হয় আপনারা সমাধান করেন। আর নয়তো এই পরিস্থিতিতে আমরা আরও সুদৃষ্টি চাইবো যে সমন্বয়ক যারা আছে, আপনারা আমাদের একজন, আমরা আপনাদের হয়ে রাজপথে নেমেছি, আপনারাও চাইবো আমাদের সাথে আসেন, আপনারা আমাদের সহযোগিতা করেন, আমাদের নার্সদের দিকটা বিবেচনা করেন। আমরা নার্সেরা এখানে দেখেন, একজন মানুষ 2 লাখ 3 লাখ টাকা খরচ করে যদি প্রবাসে যায়, 40,000 50,000 টাকা তারা রেমিটেন্স পাঠায় দেশে। আর আমরা নার্সেরা 5 লাখ 6 লাখ টাকা খরচ করার পরে যদি 6,000 5,000 টাকা দিয়ে আপনার চাকরি করতে হয়, এটা পরিবারের কাছে, আমাদের নিজেদের কাছে লজ্জাজনক। আমরা মনে করি যে আমরা এত লেখাপড়া করার পরে, ইংলিশ ভাষণে লেখাপড়া করার পরে, 4 বছর 5 বছর লেখাপড়া করার পরে যদি আমরা 5,000 টাকায় চাকরি করতে হয়, তার থেকে ভালো আমাদের অন্য অন্য সেক্টরে চলে যাওয়া, রিক্সা চালানো বা অন্য কাজ করা। আমি সবাইকে সম্মান করি এবং এটা বলি যে আমাদের যে এবং আরেকটা দাবি, আমাদের সবার প্রাণের দাবি, এখানে যে স্টুডেন্টরা আছে সবার স্টুডেন্টদের প্রাণের দাবি যে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা। আমরা ডিপ্লোমাধারী যারা আছি তারা কি করি, আমরা ইন্টার পাস করার পরে অ্যাডমিশন পরীক্ষা দিয়ে তারপর এখানে নার্সিংয়ে ভর্তি হই। তো আবার 4 বছর লেখাপড়ার করে আমরা কিভাবে ডিগ্রি, আমরা আবার ইন্টার সমমান থাকি? ইন্টার সমমান তারা অযৌক্তিক আমি মনে করি। এই দিকটা সরকার বিবেচনা করবে। অভ্যন্তরীণ সরকারের কাছে আমাদের সকল নার্সদের একটাই দাবি, প্রাণের দাবি, যে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করেন। আমাদের নার্সদেরকে আমাদের কর্মস্থলে আমাদের সুবিধাজনক অবস্থানে এবং আমাদের যতটুকু প্রাপ্য পাওনা চাহিদা এতটুকু পূরণ করেন। আমরা সেবা খাতকে আরও উন্নত করব এবং যারা অসুস্থ রোগী আছে তাদেরকে আমাদের জীবন দিয়ে হলেও, আমাদের নিচের গা দিয়ে, আমরা রক্ত দিয়ে হলেও আমরা অনেক সময় রোগীদেরকে সেবা দিই। তো এইটা যদি হয়, আমরা যদি আমাদের চাহিদা পূরণ না পাই, তখন আমরা রোগীর সেবা দিতে থেকে আমাদের মন উঠে যায়, আমরা দিতে চাই না, আমাদের আগ্রহ হারিয়ে যায়। আমাদের দাবিগুলো আপনারা মেনে নেন। আমরা কথা দিচ্ছি, আমাদের নার্সিং সমাজ, আমাদের নার্স, আমাদের নার্সিং স্টুডেন্টরা আমাদের জীবনের বিনিময় হলো একটা রোগীকে আমরা অসুস্থ কোথাও ফেলে দিব না। আমরা ইনশাল্লাহ তাদের সেবা দিয়ে তাদেরকে সুস্থ সবলভাবে একজন জনশক্তিতে রূপান্তর করবো ইনশাআল্লাহ। আমাদেরকে ভবিষ্যতে, আমাদের যেন আমরা ভবিষ্যতে বাইরের দেশগুলোতে যেতে পারি, এই জন্য ডিপ্লোমাকে ডিগ্রি সমান করেন। তাহলে এই যে এত জনস্রোত আমরা বলি, জনস্রোত আর থাকবে না। জনস্রোত তখন জনশক্তিতে রূপান্তর হবে। বাইরের দেশগুলোতে যখন আমাদের এই নার্সের স্টুডেন্টরা বাইরের দেশে যাবে, নার্সরা যখন বাইরে দেশে যাবে, তারা এই প্রাপ্য অর্থ বাংলাদেশে পাঠাবে, রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করবে, দেশ উন্নয়নে আমরা কাজ করব। আমরা চাই দেশ উন্নয়নে কাজ করতে, আমাদের সহযোগিতা করুন এবং আমাদের যে দাবিগুলো আছে এই দাবিগুলো মেনে নিন। এবং আমাদের যে বিএনএমসি দুর্নীতির আতরঘর, এই দুর্নীতির আতরঘর থেকে আমাদের রক্ষা করুন। এখানে যদি আরও কিছুর প্রয়োজন হয়, যেমন আমাদের দেখা যায় রেজাল্ট পাবলিশের সময় দেখা যায় ইন্টার এসএসসি এইচএসসিতে রেজাল্ট হয় মাত্র 30 থেকে 60 কর্মদিবসের মধ্যে। আমরা মাত্র কয়জন স্টুডেন্ট, 30,000 20,000 স্টুডেন্ট পরীক্ষা দিই, এটার পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয় 6 মাস 4 মাস 3 মাস সময় লেগে যায়। এটা তো লাগার কথা না। ওনারা বলে আমাদের জনশক্তি কম, আর আপনারা IT সেক্টরের লোক বাড়ান, আমরা টাকা দিচ্ছি, আমাদের টাকায় আমরা প্রতিষ্ঠান চালাচ্ছি, আপনারা আইসি ক্ষেত্রে আরও লোক বাড়ান, আমাদের রেজাল্ট আগে করে দিন, আমাদের যেই 4 বছরের কোর্স 4 বছরের মধ্যে শেষ করেন। এই সব দাবিগুলো আমরা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আশা করি মিডিয়া ভাই এবং কর্মী যারা আছে আপনারা দয়া করে বিষয়টা তুলে ধরবেন, এবং সমন্বয়ক যারা আছেন আমরা আপনাদের সুদৃষ্টি আশা করছি। আমরা আপনাদের সাথে ছিলাম, আপনাদের পাশে থেকে আমরা যেমন রাজপথে নেমেছি, আপনারাও আমাদের সাথে রাজপথে নামুন। এই চিকিৎসা শাস্ত্রকে আমরা উন্নত করতে চাই। প্রত্যেকটা রোগী যেন তার সব প্রাপ্য চিকিৎসাটুকু পেয়ে হসপিটাল ছাড়তে পারে এবং নার্স থেকে যেন সুন্দর আচরণ পেয়ে যেতে পারে, এটার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য সবার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।